আমাদের প্রিয় হুজুর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়ালাইকুম আসসালাম আমার নাম মাকসুদা আক্তার রজনী হুজুর আমি আমার জীবনের একটি বাস্তব ঘটনা আপনার সামনে তুলে ধরতে চাই আচ্ছা ঠিক আছে তুলে ধরো আমার বোন তার গর্ভকালীন সময়ে ভর্তি হয় হ্যাঁ ভর্তি হয় হাসপাতালে কোনো স্কুল কলেজে নয় তাই তো এরপর কি হলো ফর্মালিটিতে বিলম্ব হওয়ার কারণে তাকে অবশেষে আইসিইউতে ভর্তি করতে হয় কিন্তু দুর্ভাগ্যক্রমে তার সন্তানকে সে হারিয়ে বসে আর এর কারণ ছিল সেসব ফর্মালিটি হুজুর একজন আহমদি নারী হিসেবে কোনটিকে আমরা প্রাধান্য দিব মেডিকেল প্রফেশনের ক্ষেত্রে মোরালিটি নাকি ল দেখো মূল কথা বা প্রথম বিষয় হলো মেডিকেল প্রফেশনের প্রথম কথা হলো জীবন রক্ষা করা সেই ব্যক্তির ফর্মালিটি রক্ষা করা প্রথম বিষয় নয় তাই ফর্মালিটি পরেও করা যাবে প্রথম প্রাধান্য হওয়া উচিত রোগীর জীবন বাঁচানো এটি হলো এথিক্স আর এটি হলো ডাক্তারের দায়িত্ব আর এটি হলো ও সঠিক পদক্ষেপ যা একজন ডাক্তারের গ্রহণ করা উচিত এবং সঠিক মোরাল তাই হবে মোরালিটি প্রথম প্রাধান্য হওয়া উচিত প্রফেশনাল ও প্রথম প্রাধান্য হওয়া উচিত উভয়টি যা দাবি করে তা হল পেশেন্ট বা রোগীকে সবার আগে অগ্রগণ্য করতে হবে অযথা সময় নষ্ট বা ভর্তি প্রক্রিয়ার যে সকল ফর্মালিটি রয়েছে সেগুলো পালন করার পরিবর্তে যদি তা করা হয় তাহলে তা ভুল হবে তাই যে সকল ডাক্তার ফর্মালিটির পেছনে পড়ে থাকে এবং তাদের রোগীর তাৎক্ষণিকভাবে দেখাশোনা করে না এবং তাদের রোগীর প্রতি সহানুভূতি প্রদর্শন করে না তারা ডাক্তার নয় বরং তারা কষায় তাই যাই তারা করেছিল সেটি ভুল করেছে প্রথম প্রাধান্য একজন ডাক্তারের এটি হওয়া উচিত যে সে মানব জীবনের মূল্য দিবে ঠিক আছে অ্যাডমিনিস্ট্রেশনের ফর্মালিটি পালন করা মূল লক্ষ্য নয় যদি আপনি একজন ডাক্তার হন বা একজন আহমদী নারী হন একজন আহমদি নারী হিসেবে বা একজন প্রকৃত মানব হিসেবে যেমনটি আমি সময় বলে থাকি তার উচিত সব সময় মানব জীবন রক্ষাকে প্রাধান্য দেওয়া সবকিছুর উপরে আর মানুষের প্রতি সহানুভূতি প্রদর্শন করা ঠিক আছে জি হজুর ইনশাল্লা ঠিক আছে